দেখো দেখো, গিয়েছিলাম ছাদে, তো দেখলাম ফুলে ভর্তি হয়ে আছে গাছটা, আর পরিবেশটা এত সুন্দর লাগছিল। বিশেষ করে এই হলুদ হলুদ ফুল দেখলে না আমার খুব লোভনীয় লাগে। তার উপর যদি দেখি যে সাথে আমার অপরাজিতা প্লাস জুঁই ফুল বলে যেটা মনে হয়, আরও কয়েকটা ফুল সাদা, নীল, ওই নয়নতারা, এগুলো যখন মিক্সচার হয় না এত ভালো লাগে। বেশিরভাগই গাছে থাকে নয়নতারা, তার উপরে এই যে হলুদ সন্ধ্যা মালতী যেটা বলে, বারবার ফুলটাকে এত ফোকাস করে দেখাচ্ছি, দুটো ফুলের মানে একদম জোড়া ফুল দুটো যেন একসাথে একদম মানে এত ভালো লাগতেছিল। আর সন্ধ্যা নামবে নামবে তার আগে দিয়ে দেখো মানে আকাশ তখনও অনেক আলো, এই সময় একটা ঘ্রাণ পাচ্ছিলাম গাছ থেকে। এই জোড়া ভাই বোন দুটোকে দেখতে এত ভালো লাগছে, কার কার পছন্দ হয়েছে বলো তো? আর হলুদ রংটা দেখলে না এক যেন মনে হয় একদম পারফেক্ট কালার। দেখো পুরো সবুজ গাছে যখন হলুদ হলুদ একটু হালকা লাল আভা এরকম দেয়। আর এটাতে না মাল্টিপল কালারও হয়, একটা দেখলাম ম্যাজেন্টাও ধরেছিল। তো দেখো আমার চোখে তো খুবই ভালো লাগতেছে। তো এই ফুল দেখলে অনেকে যারা পূজা করে তাদের কথা মনে পড়ে আর কি, ওরা তো ফুল খুঁজে। তো আমার এখন গাছে অনেক ফুল, মাঝে মধ্যে মনে হয় যে দিয়ে আসি। আর আমার কেন জানি আমার খুব ভালো লাগে ঘরে নিয়ে ফুলগুলো যখন সব একসাথে রেখে দেই, দেখতে একটা সৌন্দর্য, কারণ কিছুক্ষণ পর তো এমনিতেই ঝিমিয়ে যাবে এরকম একটা অবস্থা আর কি। তো ওই সাইডে যাচ্ছি একটু দেখি কি অবস্থা গাছের। এদিকে আমার নাইট কুইন ছিল, এই যে দেখো নয়নতারা ভরে আছে চারিদিকে, আর লেবু গাছও আছে। লেবু গাছটার কি অবস্থা জানি না। হঠাৎ করে এই আমার অপরাজিতা এটাকে দেখলাম, আরও কয়েকটা মানে পাতা আছে, কি সুন্দর কালার না, নীলটা একদম গাঢ় নীল, মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে টুকিয়ে দিচ্ছে আমার সাথে, মানে মনে হচ্ছে আমাকে দেখতে পেয়েছো? আমি বললাম যে হ্যাঁ দেখতে পেয়েছি, দাঁড়াও তোমার কাছেও আসতেছি। তো কিছুক্ষণ একদম নয়ন ভরে দেখিয়ে নিলাম। তো কিছু নয়নতারা ফুল নিলাম, কিছু অপরাজিতা নিলাম, মানে দুই একটা গাছ থেকে আবার ছিঁড়তেও ইচ্ছা করে না, কিন্তু এই ধরনের ফুলগুলি বেশিক্ষণ থাকে না গাছে। তো যার দরুন একটু হাঁটলাম, দেখি এই বিল্লু চলে গেল, আমার খরগোশের একদম খুব প্রাণপ্রিয় বন্ধু, এবং এখনের বিল্লুরও খুব প্রাণপ্রিয় বন্ধু। তো এখন ওই ছাদে আছে। তো লেবু গাছটা একটু দেখলাম। আর আকাশটা এতদিন ঝড় বৃষ্টির পর কিছুটা পরিষ্কার, কিছুটা না বেশ পরিষ্কার। আবার হঠাৎ করে এত মেঘ হয়ে যায় কেমনে তাও বুঝতে পারি না। দেখা যায় দিনে কটকটে রোদ আর রাত হলে বৃষ্টি পড়ে, ওইটাই বুঝি না আসলে এত তাড়াতাড়ি কেমনে মেঘ জমে যায়, এরকম একটা অবস্থা আর কি। তো সন্ধ্যা নামার আগে এই আকাশটা দেখতে এত ভালো লাগতেছিল, মানে এতদিন ঝড় ঝাপটা ঝড় ঝাপটা বৃষ্টি এরকম অবস্থা। আর এদিকে দেখো লাউ গাছ ধরেছে, লাউ বলছি মিষ্টি কুমড়া গাছ। নিচের পরিবেশটাও একটু দেখাচ্ছি, শান্ত শান্ত একটা পরিবেশ হয়ে আছে এখন। মনে হচ্ছে অনেক ঝড়, অনেক বৃষ্টি, অনেক বন্যা, অনেক তুফানের পর এখন একটা শান্তশিষ্ট একটা পরিবেশ। ওদিকে খালের পানিও দেখাচ্ছি। আর এটা লেবু গাছ, লেবু গাছের একটা পাতা নিলাম, নাকে দিচ্ছিলাম, বেশ ভালো লাগতেছিল। এটা দ্বিতীয় লেবু গাছ, একটা তো হচ্ছিল, শুধু বাড়তেছেই তো বাড়তেছে, আর আগাছা ভরে গিয়েছে লেবু গাছে। তো ঘুরে ঘুরে দেখছিলাম ফুলগুলো আমাকে কোনটা উকি দিচ্ছে তাও দেখছিলাম। আর কিছু কিছু মিষ্টি কুমড়া ফুলও ধরেছে।
আর এদিকে অপরাজিতা গাছের দিকেও আসতেছিলাম। আর পেঁপে গাছের গোড়ায় একটু যাব। পেঁপে ধরেছে কিন্তু বেশ কয়টা পেঁপে একদম গোটা গোটা পড়ে গিয়েছে। গাছের নিচে দেখি একটা পেঁপে পড়া, মানে খুব দুঃখ পেলাম আর কি। আসলে সারের কারণেই মনে হয় এরকম অবস্থা হয়েছে। আর দুটো কি একটা আছে, মনে হয় ওটাও পড়ে যাবে। এরকম খুব খারাপ লাগতেছিল, মানে বড় হয়ে আসতেছিল, আর একটু বড় হলে খাওয়া যেত আর কি। এখন এরকমই ছিল, এটা ঝরে পড়ে গেছে মানে সকালে। আর ফুলও আছে, মানে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখাচ্ছি এই আর কি। মানে একটু দুঃখই লাগতেছিল, কেন যে পড়ে গেল, কেন যে পড়ে গেল। আর দূর দিকে তাকাচ্ছিলাম, এই যে কাছ থেকে আনলাম, দুটো আছে আর কি। এই দুটোর মধ্যে জানি না, এই দুটো মনে হয় কোনো একটা পড়ে যাবে, এরকম একটা অবস্থা আর কি। এতটুকু সার কিছুটা আগে দেওয়া হয়েছিল। এই যে উপরে আরগুলো ছোট ছোট ফুল থেকেই মানে পেঁপেটা ধরে আছে, মানে সারটার পেলে হয়তো সুযোগে বড় হবে। আর সন্ধ্যাবেলা গেলে না ছাদের এই আশেপাশে গাছগুলোর আশেপাশে ঘুরতে খুব ভালো লাগে। কোথায় কি, কোন গাছের কি ফুল, একদম কিছু কিছু গাছ ছিল একদম মরেই গিয়েছিল। আবার কীভাবে যে এই যে বৃষ্টি বাদলে দিয়ে একটু গাছের ছেটে ছেটে দেওয়ার কারণে, পরিষ্কার করার কারণে এখন ফুলটা মাশাআল্লাহ আবার ধরেছে। আর এখন দেখলাম যে অপরাজিতা ভিতরে ভিতরে কয়েকটা ফুল নিচ্ছিলাম আর কি, নিচে নিয়ে যাব। এই যে হাতে দেখো রঙিন রঙিন এই ফুলগুলো দেখতে কি যে ভালো লাগে, হাতে পেঁপেটাও আছে। আর নিচে গিয়ে দেখাবো। সন্ধ্যা হয়ে এলো, আমি নেমে যাব এখন ছাদ থেকে। আর এইদিকে আসলে তো চোখ আটকিয়ে যায়। তো সিঁড়ির কাছে এসে লাইটটা জ্বালিয়ে দিলাম। সন্ধ্যা হয়ে যাবে আর কিছুক্ষণ পরে আজান দিবে। দেখো এখনও কি আলো বাহিরে, তারপরও জ্বালিয়ে দিলাম। আর এদিকে ফুলগুলো নিয়ে আসলাম, কেমন লাগছে বলবে সবাই। আর তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। ছাদে গেলে কি করি না করি সবগুলোই শেয়ার করলাম। এই যে এনে ফুলগুলো এরকম করে বিলিয়ে দিলাম আর কি। দেখতে বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে আমার, এরকম চোখে দেখলেও অনেক ভালো লাগে। তো অবশ্যই বন্ধুরা কেমন লাগলো বলবা, আর আমার চ্যানেলটা নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। জানি না সামনে আরও হয়তো নতুন নতুন যাই করি তাই দিব। এই যে ফুলগুলো সাজিয়ে রাখছিলাম একটার পর একটা, এই যে হলুদ, গোলাপি, নীল, সাদা, আর কি লাগে বলো? সাদাটা খুব কমই দেখা যাচ্ছে, তাই না? আজকের মতো টাটা।